আপনারা দেখছেন G Live News.
রবিবার পাঁচই জুলাই ভলভো এসি বাসে বাউড়িয়াতে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয় রেড ভলেন্টিয়ার টিমের উদ্যোগে। রক্তদান জীবনদান, এই এক ফোঁটা রক্তদানের মধ্য দিয়ে অনেক মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচে। প্রতি বছরের মতো এবছরও রেড ভলেন্টিয়ার টিম এই রক্তদান শিবিরের আয়োজন করেছিল। এটি হলো বাউড়িয়া চেঙ্গাইল ফুলেশ্বর এলাকার রেড ভলেন্টিয়ার টিম, যারা বিভিন্ন সামাজিক কাজের মধ্য দিয়ে এগিয়ে চলেছে। কোভিড নাইন্টিনের সময় থেকে তাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই পথ চলা শুরু করেছে। এই রক্তদান তাদের পঞ্চমতম বর্ষে পদার্পণ করল। মোট চল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় এখানে রক্তদান করেছেন।
আমার পাঁচবার এটা বলবো, রেড ভলেন্টিয়ার অনেকই সমাজে কাজ করে থাকে, কিন্তু রক্তদান শিবিরটা একটা গুরুত্বপূর্ণ কাজ সমাজে, যেটা আমি বলবো প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসা রক্তদান করার জন্য। একটু সমাজ সচেতন মানুষ রক্তদান করাটা অবশ্যই জরুরি। এটা প্রতিবারের তুলনায় এবারে কমফোর্টটা আরও বেশি। এদের অবশ্যই ভালো, প্রত্যেকবারই ভালো হয়, কিন্তু এবছরে একটু নতুন রকম জিনিস দেখা আর কি এসছে, ভালোভাবে দেওয়াটা ওই গরমের মধ্যে। বিনীতা ধারা, বাউরিয়া।